ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার।
দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তবে ফেরার সময় হাসনাতের উপর চালানো হয় সন্ত্রাসী হামলা।
সমন্বয়ক হাসানাত আবদুল্লাহর ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে দেখে পুলিশ কিন্তু অনেকজনকে গ্রেফতার করেছে। সে সাথে কিন্তু ফেসে যাচ্ছে আরো অনেক অনেক নেতাকর্মীরা পর্যন্ত। সেটা দেখার পরেই আপনারা হতভম্ব হয়ে যাবেন যে আমরা তাদেরকে কখনো কল্পনা করি নাই এরকম ঘটনার সাথে তারা জড়িত হবে। তবে কিভাবে হয়েছে, এটা সত্য না মিথ্যা, কতটুকু কি সম্পূর্ণ ঘটনা জানতে হলে না টেনে পুরো ভিডিও আপনাদের দেখতে হবে। তো যাই হোক, চলুন দর্শক, বেশি কথা না বলে আমরা আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাচ্ছি, এক এক করে বিস্তারিত ভিডিওগুলো দেখাচ্ছি আমরা।
হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালন শেষে ফেরার পথে জয় বাংলা স্লোগান দিয়ে সংগঠনের জেলা কমিটির সদস্য সচিব মাহাদি হাসান সহ চারজনের উপর হামলার অভিযোগ উঠেছে। শুক্রবার বিকেলে কোর্ট মসজিদ এলাকায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে সন্ধ্যায় ফেরার পথে স্টাফ কোয়ার্টার এলাকায় ঘটনা ঘটে। হামলায় সদস্য সচিব মাহাদি হাসান, জেলা কমিটির সদস্য সাইদুর রহমান, অন্তর আহমদ ও রকি আহত হন। তাদের হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে বিকেলে শহরের কোর্ট মসজিদ এলাকায় প্রধান সড়ক অবরোধ করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সংগঠনের নেতৃবৃন্দ জানান, বিভিন্ন দুর্নীতির অভিযোগে সম্প্রতি বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক সাকিব হোসেনের নেতৃত্বে এ হামলা চালানো হয়।
এক টিপেই ছাতা খুলবে, আবার এক টিপেই বন্ধ হবে। BMW এ ছাতাতে থাকছে মোট ১২টি শিক ও প্রত্যেকটি শিকের সাথে দেওয়া আছে দুটি আলাদা আলাদা রিবস, ফলে এটি সহজে ভাঙার কোনো চান্স নেই। আর প্রত্যেকটি শিকে থাকছে স্টেইনলেস স্টিলের স্প্রিং, যা ছাতাটিকে করে তোলে আরও শক্তিশালী ও মজবুত। অ্যালুমিনিয়াম বডি ও ফাইবারের রিবস হওয়ায় এতে জং মরিচা ধরে না। ৫ থেকে ৬ বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।
গাজীপুর থেকে ফেরার পথে সন্ধ্যার দিকে, অর্থাৎ আপনাদেরকে যদি একটু বলি সময়টা, সন্ধ্যা 7টার দিকে হাসনাত আব্দুল্লাহর ওপর কিন্তু সন্ত্রাসী হামলা চালানো হয় এবং 10 থেকে 12টি বাইক ধাওয়া করে তার গাড়িতে হামলা করে এবং এতেই গাড়ির যে গ্লাস, সেই গ্লাস ভেঙে তার শরীরেও কিন্তু আঘাত লেগেছে। দর্শক, আবারও হাসনাত আব্দুল্লাহর ওপর কিন্তু এই যে হামলা বা এই ধরনের দুর্ঘটনা সেটি ঘটেছে এবং সেই জায়গা থেকে অনেকে অনেক রকম মন্তব্য প্রকাশ করেছে। তবে একই সাথে হাসনাত আব্দুল্লাহর গাড়িতে এই হামলার ঘটনায় কিন্তু নিন্দা জানিয়েছেন অনেক নেতাকর্মীরাই। রোববার সন্ধ্যায়, অর্থাৎ আজকে সন্ধ্যার দিকেই চান্দনা চৌরাস্তার ঢাকা ময়মনসিংহ যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কে এই ঘটনা ঘটে বলে জানান এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব এবং তিনি সেই বিষয়টি নিশ্চিত করেছেন এবং তিনি জানিয়েছেন যে গাজীপুর থেকে ফেরার সময় সন্ধ্যা 7টার দিকেই হাসনাত আব্দুল্লাহর ওপর সন্ত্রাসী এই হামলা চালানো হয়, যিনি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক। এবং এই ঘটনার পরে উত্তরাঞ্চলের যে মুখ্য সমন্বয়ক সার্জিস আলম তার ভেরিফাইড যে ফেসবুক পেজ সেই ফেসবুক পেজে তিনি একটি পোস্ট করেন এবং তিনি সেখানে লিখেছেন, হাসনাতের গাড়িতে 10 থেকে 12 জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে এবং গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে, তার হাত রক্তাক্ত হয়েছে। আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন, কমেন্টের লোকেশন দিচ্ছে। এবং এর কিছুক্ষণ পরে কিন্তু আবার আরেকটি ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ রক্তাক্ত হাতের ছবি এবং গাড়ির ছবি পোস্ট করেন সার্জিস আলম। দর্শক, এদিকে এনসিপির সিনিয়র যে যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম তিনি যেটি বলেছেন যে অভ্যুত্থানে মূল নেতৃত্বের ওপর সন্ত্রাসীদের এরকম হামলা উদ্বেগজনক এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগের সন্ত্রাসীদের এখনো বিচারের আওতায় না আনার এই ধরনের ঘটনাই কিন্তু সংঘটিত হচ্ছে বলে তিনি জানিয়েছেন। অর্থাৎ এই যে ঘটনা, একের পর এক ধরনের ঘটনা ঘটছে কিংবা অ্যাক্সিডেন্ট হচ্ছে, কখনো তাদেরকে লুট করার চেষ্টা হচ্ছে, এমন ঘটনা কিন্তু আমরা অর্থাৎ এই অভ্যুত্থানের পর কিন্তু বেশ কয়েকবার আমরা দেখেছি যে তাদের গাড়ি বহরে হামলা করা হয়েছে। কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে অনেক নেতারাই বলছেন যে ইন্টারিম সরকার আসলে কি করছে, যে প্রত্যেকবারই কিন্তু এরকম হামলার শিকার তারা হচ্ছেন, যে কিছুদিন পর পর এরকম খবর আসছে, সেই জায়গা থেকে তারা যে ক্ষমতায় আছে আওয়ামী লীগের বিচার কতটুকু নিশ্চিত করতে পেরেছে, কারণ আজকে তাকে মেরেছে, কালকে ওকে মারবে এবং পরের দিন আমাকে মারবে, এই ধরনের কথা এসেছে বিভিন্ন নেতৃ পর্যায়ে যারা রয়েছেন কর্মীদের কাছ থেকে এই ধরনের বার্তা এসেছে। এবং তারা অনেকেই কিন্তু বিশেষ করে মাঠ পর্যায়ে যারা রয়েছেন এবং একই সাথে সাধারণ মানুষদের মধ্যে অনেকে এই ধরনের কমেন্ট করেছেন যে নেতাদের মধ্যে কিংবা এই যে উঠতি নেতা তাদের কাছে যে ধরনের হামলা করা হচ্ছে সেই জায়গা থেকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। একই সাথে অনেকেও প্রশ্ন করেছেন যারা বিশেষ করে আওয়ামী লীগের সাথে সংযুক্ত, অনেকে এই ধরনের কমেন্ট করেছেন যে এখন তো বিএনপিও রয়েছে, আওয়ামী লীগও রয়েছে, এখনো কি এই হামলা বা গাড়ি বহরের কথা কি শুধুমাত্র আওয়ামী লীগের ওপর আসবে, নাকি এই ধরনের হামলাগুলো এবার বিএনপির ওপরেও কিছুটা যাবে, নাকি অন্য কোনো ভাবে অন্য কোনো দলের ওপর সেগুলোকে আবারও লিপ্ত করা হবে। এসেছে রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন রকম কথাবার্তা এবং সেই জেরেই কিন্তু অনেকেই পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা হামলা নিয়ে অনেকে শোক প্রকাশ করেছেন এবং এগুলো নিয়েও কথাবার্তা চলছে। ইন্টারিম সরকারকেও কিন্তু দোষারোপ করা হচ্ছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গাজীপুর নগরের যে বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিদ খান, তিনি কিন্তু যে বিষয়টি নিশ্চিত করেছেন হামলার, এবং তিনি যেটি বলছেন যে এখনো ঘটনার বিস্তারিত তিনি জানতে পারেননি, আমরা কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করছি, এর আগে তিনি এই বিষয়টি জানান। এবং এদিকেই কিন্তু তার আগেই অর্থাৎ এনসিপির যে আরেক মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল সার্জিস আলমের কথা বলছে, তিনি কিন্তু ফেসবুকে এই হামলার যে বিষয় সেটি সহ 10-12 জন যে সন্ত্রাসী হামলার কথা সেটি কিন্তু তিনি বলেই দিয়েছেন। এবং নাম প্রকাশ না করার শর্তে গাজীপুরের এক পুলিশ কর্মকর্তা যেটি জানিয়েছেন, হাসনাত আব্দুল্লাহর বর্তমানে গাজীপুরের বোর্ড বাজার এলাকায় আইইউটির ভেতরে নিরাপদে আছেন, তার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু কথা বলছেন। এই বিষয়টি নাম প্রকাশ না করার শর্তে এক পুলিশ কর্মকর্তা জানিয়েছে। দর্শক, একই সাথে এই হামলা নিয়ে সার্জিস আলম যেমন
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো দেখতে পেয়েছেন। আপনাদের মতামত জানাবেন, তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরো স্পষ্টভাবে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো আমরা বেশি কথা না বলে সংক্ষেপে সর্বশেষ ভিডিওটাও দেখাচ্ছি আপনাদের।
করে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমরা খানতালাত রাফি আমাদের অন্যতম সম্মুখ যোদ্ধা হিসেবে তাকেও আমরা সম্মান করি, বা এখানে আমরা সমন্বয়কবৃন্দ যারা আছে, এখানে যারা উপবিষ্ট আছে, সবার থেকেই, প্রায় সবার থেকে কিন্তু খানতালাত মোহাম্মদ রাফি জুনিয়র হবে, তো আমরা ওই জায়গা থেকে একে স্নেহ করি। কিন্তু আমরা দেখলাম যে খানতালাত রাফি ওনার ফেসবুকে এই কমিটিকে অভিনন্দন জানিয়ে পোস্ট দিছে।
অভিনন্দন।
তো আমরা এই প্রেক্ষিতে বলতে চাই যে তাহলে এই যে একটা বিকৃত ঘৃণিত কমিটি হলো, এই কমিটি গঠনের পেছনে খানতালাত মোহাম্মদ রাফিরও এখানে দায় আছে। ওই জায়গা থেকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে রাসেল আহমেদ হোক, রাফি হোক, যখন আমরা এখানের কর্মসূচিগুলো বাস্তবায়ন করেছিলাম, কর্মসূচি বাস্তবায়ন উদ্যোগ নিয়েছিলাম, আপনারা অনেকে শুনেছেন, এখনো আমাদের আছে এই গ্রুপটা, কিউএমটি নামে গ্রুপ ছিল।
ছোট আমাদের।
এই গ্রুপে ওরা দুইজন সহ আলোচনার মাধ্যমেই কিন্তু আমরা সবগুলো প্রোগ্রাম বাস্তবায়ন করেছিলাম।
ওরা শুধু ফেসবুক পোস্ট করতো।
এখন যদি এসে সেটা রাসেল হোক, রাফি হোক, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি কেন্দ্রীয় নির্বাহী সদস্য হওয়া সত্ত্বেও রাসেল আহমেদ এই সম্পর্কে অবগত না, তাকে জানানো হয় নাই। কিন্তু রাফি যেহেতু অভিনন্দন জানিয়ে পোস্ট দিছে, আমরা তাকে বলতে চাই, তোমরা যদি জুলাই আন্দোলনের সময় সবার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারো।
দর্শক, সর্বশেষ ভিডিও দেখতে পেয়েছেন, সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।